আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারী কান পাতলেই ভেসে আসে হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারি কান পাতলেই ভেসে আসে হাই মবনের হাজারি যেখানে মানুষ ঘুম থেকে জাগে গোলার শব্দ শুনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে মাজুলুম প্রতিটি প্রহর গুনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে মাজুলুম প্রতিটি প্রহর গুনে কোটি জনতার মমতা জড়ালো আষার মিনার ছুঁয়ে আক সাথে কবু পারব কি বলো সেজ দায় যেতে নুয়ে কোটি জনতার মমতা জড়ালো আশার মিনার ছুঁয়ে আক সাথে কবু পারব কি বলো সেজদাই যেতে নুয়ে কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদ আজান দিতে নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদ আজান দিতে নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে দীপ্ত শপথে জেগে ওঠো তুমি সাহসের বীজ আকসা আঙে লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে চে মাজলুম প্রতিটি প্রহর গনে আকসা আঙে লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তি মুক্তির পানিছে মাজলুম প্রতিটি প্রহর মুক্তির পানিছে মাজলুম প্রতিটি প্রহর গুনে মুক্তির মাজলুম প্রতিটি প্রহর গুনে